কিন্তু এই অজ্ঞর কারণে তাকে বলা হয়েছে যে মূর্খর বাবা। তাহলে যাদের জ্ঞান আছে তারাই হলো আলো, আর যাদের জ্ঞান নাই ওরা অন্ধকার। অন্ধকারের কাজ হলো আকাম করা, আর আলোর কাজ হলো এটাকে ফুটিয়ে তোলা, দেখার কাজ। ঠিক না ঠিক? তো আলো জ্বালার লেগে একটা প্রতিষ্ঠান খুলেছে, ওই প্রতিষ্ঠানটার নাম হলো নুরানি হাফিজিয়া মাদ্রাসা, তাই না? তো মাদ্রাসাটা কার ঘর? আল্লাহর নবীর ঘর। মাদ্রাসাটা কার ঘর? নবীর ঘর, আল্লাহর নবীর ঘর। তো তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ঘরের ওপরে আজকে আলোচনা শুনবেন। তো আমি আগেই বলেছি, জ্ঞান কি? আলো। আলোর কাজ কি? দেখিয়ে দেওয়া। আচ্ছা, আল্লাহ রসুলকে বা কোরআনকে যদি বলে কোরআন তুমি কিসের লেগে এসেছো, তো এইও বলবে যে লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি মানুষকে অন্ধকার থেকে বের করে আলো দেখার জন্য এসেছি। ঠিক না ভাই ঠিক? আর আল্লাহ নবীকে যদি জিজ্ঞাসা করে তা ওইটাই বলবে। সব কিছু বলার পরে যিনি নবীর কথা অনুযায়ী উঠবে, বসবে, চলবে, ফিরবে, ওই পথটা পেয়ে যাবে। আর পথ যখন পেয়ে যাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। তো আমরা জান্নাত নেওয়ার লেগে এসেছি না জাহান্নাম নেওয়ার জন্য? এখন আপনাদেরকে বলি, আজকে আমরা এখন স্বাধীন দেশে আছি না পরাধীন দেশে? কথা বলেন, একটু জোরে বলেন। মানে স্বাধীন হলে পারে, মনে করেন যে একটা মহিষ বা একটা ছাগল কিংবা একটা গরু মাঠে ছাড়া আছে, তার গলাতে কোনো রশি নাই, ওটা স্বাধীন না পরাধীন? যেখানে খুশি সেখানে যেতে পারবে। আর নাঙলে বা গাড়িতে জুড়ে দিয়েছে এক জোড়া বলদ বা মহিষ, পাঘা ধরা আছে, তার মালিক খ্রিস্টান, আপনারা বলেন উনি স্বাধীন না পরাধীন? পরাধীন। তো আজ থেকে 3 মাস আগে আমাদের গলাতে রশি বাঁধা ছিল, ঠিক না বেঠিক? আর মুখে টুনি দেওয়া ছিল, কথা বলতে গেলেই টানা ধরতো, তখন ওকে মাগে কইতে হতো, ঠিক না বেঠিক? তো এখন পরাধীন না স্বাধীন? তাহলে কথা বলতে কোরআনের আর অসুবিধা নাই, ঠিক না বেঠিক? সাউন্ড একটু ভালো করে দিতে হবে। ক্ষণে হাসাই ক্ষণে কাদাই, ক্ষণে হাসাই ক্ষণে কাদাই, এই তো আল্লাহর কাজ।
3 মাস আগে প্রধানমন্ত্রী ভারতে পালাইছে আজ। কথা বলেন ঠিক না বেঠিক? এবার দেখেন ছোট্ট উদাহরণ দেবো, একটু রাগ করবেন না তো? ওই বুবুর মতন ফের পালাবেন না তো? পালা রে পালা, জলদি পালা, নাইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, পালা রে পালা, জলদি পালা, নাইলে তোদের গলে ঝুলবে তালা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কিন্তু ব্যাটারি খুব দুর্বল হয়ে গেছে। ব্যাটারি দুর্বল হবে কেন জানেন? বাংলাদেশে কয়েকটা দল আছে। একটা হলো বাপের দল, একটা হলো স্বামীর দল, একটা হলো চাচার দল। এগুলো আছে না নাই? মানে এটা কি আর ব্যাখ্যা করা লাগবে? কাউরি স্লোগান স্বামীর, কাউরি হলো বাপের, কাউরি চাচার। আর তো আমরা আর একটা দল হলো আল্লাহর দল, ঠিক না ঠিক? তো এক দলের স্লোগান হলো জয় অমুক, ওটা কার? ওটা স্বামীর। ওটা কার? না না না, ওটা বাপের। আর জালো রে জালো, কার এটা? আমি এমপি টেমপি বলছি না তো, ওটা কার? ওটা স্বামী। পাখা লাগারে লাগা পাখা, ওটা হলো চাস্তো ভাই, চাচার দল, ঠিক না বেঠিক? আর নারায়ে তাকবীর, এটা কার দল? জোরে বলেন। তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের জমিন, জোরে বলেন জমিনটা কার? আসমানটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। কে বলেছেন? এবার ব্যাটারিটা চার্জ হয়েছে কি? একটু চার্জ হয়েছে? ধরে বলেন কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আসমান হলো আমি আল্লাহ, তোমার বাবার নয়, জমিনও আমি আল্লাহর। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আসমানের নিচে একমাত্র কেবলমাত্র হাকিমদারি হুকুমদারি আইন চলবে আমি আল্লাহ।
তাহলে পরে যদি বাবার দলের হুঙ্কার ছাড়তে হয় জোরে জোরে দেয়, স্বামীর দলের হুঙ্কার ছাড়লে জোরে জোরে দেয়। এমনই আমরা না ফরমান, আল্লাহর দলের হুঙ্কার জোরে হয় না কেন? জোরে বলেন লিল্লাহে তাকবীর। রাগ হচ্ছে নাকি? যেটা উদাহরণ দিতে যাচ্ছিলাম সেটা হলো, মনে করেন যে আমার স্ত্রী বা আপনার স্ত্রী একজনের হাত ধরে আপনার বাড়ি থেকে চলে গেছে, কাজটা খুব ভালো নাকি? ভালো না? তো যখন চলে গেছে তখন যার স্ত্রী চলে গেছে ও ওর ছেলে পেলে আত্মীয় স্বজনকে নিয়ে বলছে কি হ্যাঁ রে কি করব, কাজ যে খারাপ হয়ে গেল। এবার ফের এদিকে চিন্তা ভাবনা করছে, ছেলে পেলে আগে বলছে আসুক ওকে কোপাবো। ফের আবার মোবাইল করে কিছুদিন পরে বলছে যে হার ঘরখানটা যেন ভালো থাকে, আমি তোমাকে পারছি আছি, সুযোগ পালিয়ে আছে হার ঘরে ঢুকে যাব। আচ্ছা বলেন, যখন হার ঘরে এসে ঢুকে যাবে তখন কোপাইবেন না থুবেন? কথা বলেন না কেন? কি দিয়া কোপাইবেন? কানা লাগা বাঁশ দিয়া, ঠিক না ঠিক? বাঁশ তৈরি আছে কি? তো মনে করেন যে আমার বুবু, আপনার বুবু, সবারই বুবু মোদি চাচার হাত ধরে পালিয়ে গেছে। কথা বলে ঠিক না ঠিক? আর কত বড় কলিজা যে পালিয়ে গেছে, আমরা তো পাইনেলে রেডি হয়ে আছি, ঠিক না ঠিক? তারপরেও ফের বলছে তোমাকে পার্সি আছে, ঘরে পুটুম করে ঢুকে যাব। কথা বলেন? আর আমি বলি তুই খালি ঢুকে দেখ রে হুসমোটা মহিলা, তোকে পাই নিয়ে দিয়ে তোর কোপা শেষ করে বাংলাদেশের মাটিতে তোর 14 গোষ্ঠীকে কবরের মাঝে গাড়িয়ে রেখে দেবো রে হুসমোটা মহিলা। কথা বলেন, রাজি না বেরাজি? হাত তুলে ধরে বলেন লিল্লাহে তাকবীর। পাইনা রেডি আছে না? খবরদার যেন আর গোষ্ঠী পর্যন্ত না থাকে। কেন জানেন? ইসলাম কা, জমিন কা, আসমান কা, কোরআন কা, সবই আল্লাহর। আর আল্লাহর জমিন আর কত বড় কলিজা, ওই ফের তাফসিরকে বন্ধ করে। এক দেখেন আমি যে মঞ্চটাতে আছি, এই মঞ্চটাতে 3 মাস আগে গাঁজাখোর, ঘুষখোর, সুদখোর, পায়খানা খোর গেলা, ও মনে হচ্ছে বেড়ির থেকে ও নিজেই বেড়ি হয়ে আছে, এরকম সভাপতি থাকতো। ঠিক না ঠিক? আরে বক্তৃতা দিতে এসে নাকের রুমাল দিয়ে ওয়াজ করতে হতো, শালা গোঁধাইছে। ঠিক না ঠিক? ওগুলোর জ্বালাতে তাফসিরই বন্ধ হয়ে যাচ্ছিল। আর আল্লাহ কয়েছে তোর নিজের পোশাক ঠিক নাই, আর তুই ফের ইসলামকে নিষিদ্ধ করছিস 1 তারিখ, আমি আল্লাহ তোর লেগে 5 তারিখ রেডি করে থুয়েছি রে হুসমোটা মহিলা, তোকে শাড়ি পরার সুযোগ দিব না। কে বলছে? সুযোগ পেয়েছে? কয়েছে ম্যাডাম একটু শাড়িটা পরেন, বলছে রাখো, শাড়ি পরতে গেলে কোপাইবে।
ঠিক আছে কি? ও আর একটু কহবো? আচ্ছা না, বলছি ভালো করে শুনেন এখন। তাহলে এবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর ইবাদত করত, আল্লাহর আইন চালু করার জন্য মাওলানা সাইদি, যেই সাইদি সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, বিদায় করে দিলে মুসলমানেরা ওই সাইদি সাহেবের জানাজা পড়তে গেলে পারে জানাজা পড়া যায়নি, ধরে ধরে জেলখানাতে পাঠিয়েছে। বলেন তো জেলখানা আর বাপের নাকি? কথা বলেন না কেন? তাহলে যেই মুসলমানদের রাষ্ট্র, এই রাষ্ট্রতে নামাজ পড়তে গেলে যাদের জেলখানাতে যেতে হয়, ওরা যদি আজকে তার মার বাবার কথা বলতে চায়, তাহলে বলেন তো তাদেরকে কোপাইতে রাজি আছেন কিনা? লিল্লাহে তাকবীর। আমি একটা স্লোগান দেবো, আপনারা উত্তর দিবেন যে মোড়ে মোড়ে দুর্গ করো, বাঁশের লাঠি তৈরি করো, ওই আওয়ামী লীগকে ধোলাই করো। রাজি আছেন? আওয়ামী লীগের গোষ্ঠী জেনে একটা হাদিসে আছে যে আল্লাহ নবী বলেছেন যে তামুক যে জমিতে হয় 7 হাত মাটির নিচ পর্যন্ত ওখানটা হারাম হয়ে থাকে। তো বাংলাদেশের মাটি যেন আওয়ামী লীগের জন্য কিয়ামতের আগা পর্যন্ত হারাম হয়ে যায়, রাজি আছেন কি? খালি যদি ওই ঘুঘুর কথা কহে ওকে কপিয়ে ব্যক্তি দাঁত ভেঙে ফেলে দিতে হবে, রাজি আছেন? কারা কারা রাজি আছেন? বাঁশের লাঠি আছে রে, লাঠি তৈরি করে দেবেন। ওর বাপ তো চলে গেছে, ওর গোষ্ঠী ওর গন্ধ যেন বাংলাদেশের মাটিতে না থাকে, কারণ দেশের মালিক হলো আল্লাহ, ঠিক না ঠিক? সব কিছুর মালিক আল্লাহ। আর ও জেনে আর পা দিতে পারে না। কত বড় কলজা, কইছে পার্সি আছে পুটুস করে ঢুকে যাব, তুই খালি আয়। তো এই যে দেখেন, হ্যাঁ আয়না ঘর, আমার নেতা তোমার নেতা। আজকে কিন্তু আমার বিষয় এটা শুরু করে দিয়েছি, বিশ্ব নবীর ঘরটা কার? নবীর ঘর, নবীর ঘর, নবীর ঘর। আর নবীটা হলো আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। মোস্তফাটা কার ঘে নেতাজি? আমাদের চাপার ভাষা বলেন আমাদের নেতা। কাদের নেতা? তো এই নেতা যেমন বাংলাদেশে ওই নেতার মতন আর একটা নেতা আছে, আমি একটু ভালো করে উদাহরণ দিচ্ছি, খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মক্কা যখন বিদায় হয়ে গেল, তখন মক্কার এবং মদিনার আনসার এবং মুজাহিদ মুহাজির যারা যুবক শ্রেণীর লোক ছিল, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আল-ইয়াউমা ইয়াউমাল মালহামা, আজকে আমরা বিজয় হয়েছি, মুক্ত পেয়ে গেছি গো নবী। চলুন গো নবীজি, আজকে আমরা প্রতিশোধ নিব, প্রতিশোধ নিব। ওগো নবী, এই জন্য প্রতিশোধ নিব, আপনাকে মক্কাতে তারা থাকতে দেয়নি, মক্কার মুসলমানদের বাড়িগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল, ধন সম্পদগুলো কেড়ে নেওয়া হয়েছিল, আপনাকে থাকতে দেয়নি। আজকে আমরা বিজয় অর্জন করেছি গো নবী, আপনি অনুমতি দেন, আজকে আমরা সকলেই প্রতিশোধ নিব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, লা আল-ইয়াউমা ইয়াউমাল মারহামা, আল-ইয়াউমা ইয়াউমাল মারহামা। আল্লাহর নবী বলেন, না না, আজকে প্রতিশোধ নেওয়ার সময় নয়, আজকে ক্ষমা করার সময়, ক্ষমা করার সময়, দয়া করার সময়। আজকে যদি ক্ষমা না করি তাহলে কার দরবারে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য কবি বলেন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন সদা জাদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ইয়া সদ হামারো এই জমিন জুমলা দানা এন হামি গুফতা হামি হস্ত দানা রহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দেয়া বলেন, ওরে আমার সাহাবীরা, না না না, আজকে আমি কাউরি প্রতিশোধ নেব না। বাংলাদেশটা 5 তারিখ স্বাধীন হয়ে গেল, বাংলাদেশের যুবকরা বলল আমরা আজকে প্রতিশোধ নিব, আমাদের ঘর বাড়ি ভাঙিয়ে দিয়েছে, যা ঘরগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, আলেম ওলামারাকে জেলে ভরে মেরে বিদায় করে দিয়েছে। আজকে বলুন আমরা এই দলের প্রতিশোধ নিব। আমাদের একজন মাত্র নেতা, যিনি ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, না না না, আজকে প্রতিশোধ নিব না, আজকে আমরা সকলকেই ক্ষমা করে দিলাম।
কথা বলেন না ঠিক না বেঠিক? শব্দটা শুনেছিলেন কিনা আপনারা? যদি ক্ষমা না করতো তাহলে ঠিকই কোপাকোপি হয়ে যেত। কিছু থুতক না, ওরা যেরকম করে পুড়ালছে তার 14 ডবল পুড়াইতো। কথা কি আমার ভুল হয়ে যাচ্ছে না ঠিক হচ্ছে? তাহলে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। ওই মুস্তাফাটা আবার বলেন তো কার নেতা? আমাদের নেতা। তাহলে ওই নেতাটাকে আছে নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ওগো নবীজি, আপনি বলে দেন আমার ওই বান্দাগুলোকে, যে বান্দাগুলো আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর মহব্বত পেতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওরা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। তাহলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আই বেরাদার দূরে বাসত ইয়ার বাদ এর বাদ বার তরবুয়াদ আজমার বাদ মার বাদতন হাতুরা বর জানাদ ইয়ার বাদ বার জানি মানতে জানা ইয়ার বাদা রদ তোরা সোয়ে জহিম ইয়ার নিকু গিরিতায়া বিনাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, কোন ব্যক্তির যদি আমি আল্লাহর মহব্বত হয়ে যায়, তাহলে আমি আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলেন মারহাবা। তাহলে নবীর ইত্তেবা করা লাগবে। বলেন তো নবী আছে নাকি? জোরে বলেন। নাই। আরো জোরে বলেন নাই। তাহলে নবীকে পেতে গেলে কি করা লাগবে? আল্লাহ নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওরে আল্লাহর বান্দারা, আলেম উলামা যারা হবে ওরা আমার ওয়ারিস হবে। আলেমকে যদি অনুসরণ করা যায়, নবীকে অনুসরণ করা হয়, আর নবীকে অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমার আল্লাহর জান্নাত পাওয়া যায়, ঠিক কিনা? তাহলে এবার দেখেন নবীর চরিত্র যেমন, এবার নবীর চরিত্রটা কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রাণ প্রিয় বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবী।